আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম। এদিকে পিকনিক খাবে বাচ্চারা, খালি বাচ্চারা না, বড় মানুষও পিকনিক খাবে। তো বত্রিশ জন হয়েছে পিকনিকে খাওয়ার মানুষ। তো বাজারঘাট করে আনলাম অনেক কিছু। তো পোলাও পোলাও করবে, আর যে মুরগির রোস্ট আর ডিম সালাদ এইটা হবে। তো এদিকে আমি ডিম তেলে ফ্রাই করতেছি, এখন পেঁয়াজ বাস্তা করতেছি, ভাজে ভাজে সব রাখতেছি পোলাওর জন্য। আর এদিকে রোস্টটা তেলে ফ্রাই করতেছি হালকা। রোস্টটা হচ্ছে আগে লেবু, লবণ আর হচ্ছে সামান্য টক দই দিয়ে এটা মাখিয়ে রেখেছিলো আরও আধা ঘন্টা আগে। আর এদিকে এই যে সালাতের জন্য ক্ষীরই আর টমেটো কাটা শুরু করে দিচ্ছে। টমেটো এখনও কাটে নাই, জাস্ট ক্ষীরই কাটতেছে এখন। আর এই যে চিকেন ফ্রাই করে করে সব একটা ভান্ডতে রাখতেছি। তো এই যে রোস্টের জন্য আগে মশলা কষাচ্ছিল, তখন আমি ধারে ছিলাম না, কী কী জানিয়ে দিচ্ছে তা আমি দেখিনি, পরে এসে এইটুকু ভিডিও করছি রোস্টের। আমি অন্য কাজে ছিলাম, যার কারণে রোস্টের ভিডিওটা মানে কি মশলা দিয়ে কষাইছে এটা দেখতে পারিনি। তো এখন একটা একটা করে চিকেনগুলো সব দিয়ে দিতে হচ্ছে। আর দেখতে থাকেন আমাদের পিকনিকে কেমন আয়োজন হলো, কিভাবে খাওয়া দাওয়া হলো, কিভাবে রান্না করা হলো। ভিডিওটির সাথে থাকেন আর দেখতে থাকেন। তো এদিকে চিকেন ফ্রাইগুলো একটা একটা করে দিচ্ছি, লাস্টে আর একটা একটা কখন বসিয়ে দেবো, তাই একসঙ্গে সব ঢেলে দিলাম। আর এখন দিতেছি লেবুর রস, এটা হচ্ছে মুরগির রোস্ট। এখন দিতেছে রোস্টের মশলা দিয়ে দিতেছে এখন। তো এখানে মুরগি হচ্ছে চারটা, চারটে মুরগি, মানুষ হচ্ছে বত্রিশ জন, বত্রিশ পিসই করছে ছোট ছোট করে। আর এদিকে রাইস কুকারে হচ্ছে পোলাও চড়াই দিছে। তো পোলাও কতেক রান্না করে আগে থাকতে উঠে রাখছে, আর এখন এই লাস্টের মানে এখনও হয়ে পারে নাই। এই যে রান্না শেষ হয়ে গেছে, এখন সবাই বিলিয়ে দিতেছে থালে থালে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে সালাদ দিয়ে দিতেছে, এনে আছে ক্ষীরই, টমেটো, কাঁচামরিচ, ডিম আর রোস্ট। এদিকে বাচ্চারা আনন্দ ফুর্তি করতেছে।